একবার সিনেমা একবার।
হাত দিয়ে বের করো, হয়েছে দেখছো। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, আর সকাল সকাল ঘুম থেকে উঠে ফুল তোলা আমার হয়ে গেছে। তো এই যে ঠাকুরের জায়গাটা পরিষ্কারও করে নিয়েছি আমি, ঠাকুরকে জল দেবো। আর এই যে দেখুন, কদিন থেকে যে দুধের সরটা জমিয়েছিলাম, তো আজকে ঘিটা বানাবো। তো প্রথমে মা যেমন করে শিখিয়ে দিয়ে গেছে, সরটাকে ফেটিয়ে নিতে হবে ভালোভাবে। তো চলুন এখন হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিই। আর দেখুন চার পাঁচ দিন আমি রেখেছি, খুব বেশি দিন রাখিনি, কতটা সর জমা হয়েছে। যে গোয়ালাটার কাছে আমরা দুধ নিই, খুব ভালো দুধটা দেয়, সেই জন্য সরটাও বেশ ভালো পড়েছে। আর হাত দিতে কি সফট লাগছে, আগে যখন মা মাখতো এভাবে দেখতাম ভালো লাগতো, তো আজকে সেটা আমি বানাচ্ছি। তো চলুন ঝটপট এখন এটাকে ভালোভাবে ফেটিয়ে নিই। আমরা এভাবেই সর থেকে ঘি বানাই, আর দুধের যে মাখনটা জমা হয় সেখান থেকেও বানানো হয়, তো সেটাও মাঝে মাঝে তুলে রাখতাম। কিন্তু এবার ভেবেছি যে দুধটা ফোটানোর পর সরটা থেকেই ঘিটা বানাবো। তো দেখুন এই যে ফেটানো আমার হয়ে গেছে। এরপর মা বললো যে জল দেওয়ার কোনো দরকার নেই, ওটাকেই তুলে কড়াইতে দিয়ে দিলেই হবে। তো চলুন এখন ঝটপট কড়াইতে দিয়ে দিই। আর কড়াইতে দেওয়া মাত্রই ওখান থেকে পুরো মানে ঘিটা বেরোতে শুরু করে দিয়েছে, আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখনও তো মানে প্রসেসিং এই শুরু হচ্ছে, এর মধ্যে দেখুন কতটা হয়েছে। চার পাঁচ দিন জমানোতে পুরো অনেকটা হয়েছে, মনে হয় অনেকটা ঘি হবে। পাশের ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। তো এই যে কালকে শাক আর বেগুনটা এনেছিল, সেটা জল ঝরিয়ে কালকে আর ফ্রিজে তোলা হয়নি, তো আজকে আমি ওই প্যাকেটের মধ্যে বেঁধে রেখে দিয়েছি। আর তো এখন ফ্রিজের মধ্যে রেখে দিই। আর ফ্রিজে এখন অনেক সবজি আছে, আলাদা করে সবজি আনার দরকার নেই। পলাশের জন্মদিনের দিন ভাবছি যে একটু পোস্ত টোস্ত রান্না করবো, ইঁচড় টিচড় তো সবই এখন বাড়িতে আছে। আর এগুলো আগের দিন আমি সবজিগুলো কেটে রেখে দিই, যাতে সকাল সকাল আমার রান্না করার সময় মানে তাড়াহুড়ো করতে না হয়। কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে তো সব বাচ্চারাই মাকে প্রথমে খুঁজবে, তো সেই জন্য ওকেও দেখতে হয়, সামলাতে হয়, তার সঙ্গে রান্নাও থাকে, পলাশের ডিউটি একটা ইয়ে থাকে, চাপ থাকে যে ডিউটি যেতে হবে। তো সব কাজ একসাথে সামলাতে গিয়ে হিমশিম খেয়ে যায়। সেই জন্য আগের দিন আমি যতগুলো কাজ পারি একটু গুছিয়ে রাখি। তো চলুন এখন সবজিগুলো তুলে রাখি। সেদিনকে ফ্রিজটা পরিষ্কার করতে ফ্রিজটা বেশ সুন্দর দেখাচ্ছে এখন। এদিকে ঘিটা মনে হচ্ছে অনেকটা হয়ে গেছে, কারণ আমি ওখান থেকে গন্ধ পাচ্ছিলাম। আর আর একটুক্ষণ ভাজা হবে।
দুধটাও জাল দিতে বসিয়ে দিয়েছি, সৌনক উঠলেও তো ওকে খাওয়াতে হবে। আর আগের দিন থেকে দুধটা একটুখানি আমি ফ্রিজে রেখে দিই, কারণ সকাল সকাল তো আর দুধটা পাওয়া যাবে না, তো আগের দিনে রেখে দিয়েছিলাম, সেটা এখন জাল দিচ্ছি। আর ভুলেই গেছিলাম যে কারি পাতাটা তুলতে, তো দেখলেন কি সুন্দর ফুলটা লাগছে। এদিকে আমার গাছে যে গোলাপটা ধরেছে সেইটা। তো চলুন ঝটপট কিছু কারি পাতা তুলে নিয়ে চলে যাই। কারি পাতা গাছের নিচটায় ছোট্ট ছোট্ট চারা গাছগুলো বেরিয়েছে, তো সেগুলো আমি আমার বোনকে দিয়ে পাঠাবো আমার বাড়িতে লাগানোর জন্য একটা। আর এই কারি পাতা প্রত্যেক দিন সকালে আমি আর পলাশ খাই, মানে উপকারী তো খুব, সেই জন্যে। তো চলুন তোলা হয়ে গেছে, এখন বাড়ির মধ্যে যায়। তো এইদিকে এসে দেখি ঘিটা প্রায় অর্ধেকের মতো ভাজা হয়ে গেছে। কতটা ঘি বেরিয়েছে দেখুন, আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে বেরোচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ঘিটা এবার নামিয়ে নেব আমি, আর দেখাচ্ছি আপনাদেরকে কতটা ঘি হয়েছে। দেখুন কতটা ঘি হয়েছে, বাটিটা পুরো অর্ধেকটার থেকে একটু নিচে নেমে আছে, অনেকটা ঘি হয়েছে। কালারটা কি সুন্দর এসছে ঘিটার। তো এই ঘিটা একটু ঠান্ডা হোক, তারপর যে ঘিয়ের বয়ামটা আছে সেটার মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো। আর কিছু ঘি বাইরে রাখবো, পুজো টুজোর কাজে লাগবে। ফ্রিজে তো মাছ মাংস ঠেকানো আছে। আর এদিকে ওই ঘিয়ের কড়াইটার মধ্যে ঘি লেগে আছে, সেখানে মাখনাটা ভেজে নেব, বাচ্চাটার জন্য ভেজে রাখি আমি। তো ভাজা হয়ে গেছে, এই কাঁচের বয়ামটার মধ্যে রেখে দেবো, ওকে একটু একটু করে খাওয়াবো। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, পলাশ সৌনকের সাথে ফুল আনতে গেছে, আর একটু ফল টল আনতে গেছে, শিব ঠাকুরকে জল দেবো, রান্না হয়ে গেছে। আর আমি একটু আলু বকরা বানাচ্ছি, দেখাচ্ছি। মানে বেসনটা এতটাই পাতলা হয়ে গেছে যে আলুর সাথে ভালোভাবে লাগেনি, তো যাই হোক এরকমই বানিয়ে নিলাম। তো বন্ধুরা আমার এখন সব কাজ হয়ে গেছে, সৌনককে স্নান করিয়ে দিয়েছি। আর রোদটার মধ্যে কেমন বাইরে দাঁড়িয়ে আছে দেখুন, আজকে প্রচণ্ড গরম। কি ফেলছো? কি কেন ফেললে এটা? হাতটা ধুয়ে না, এসো দেখো তো নোংরা লেগেছে হাতটা, দেখো কি লেগেছে হাতে? ওর ঘোষটা নেই, ব্যথা হবে হাতটা। কি দেখছো তুমি? হ্যাঁ কি দেখছো? বাইরে কি লাগছে তোমাকে? গরম লাগছে না বাইরে? চলো ফেলবে না ওটা। এই এই দেখো, কেন ফেলছো এটা তুমি? আজকে ভীষণ গরম, আরও স্নান করার পর বাইরে ব্যাট বলটা নিয়ে খেলতে লেগেছে।
হাত দিয়ে বের করো, ওটা হাত দিয়ে বের করো। কি হয়েছে? বলছে কাঁটা লাগছে, তুমি বের করে দাও না। হ্যাঁ স্নান করে নিয়েছো, যা। আমার সব কাজ হয়ে গেছে, এখন বসে বসে টিভি দেখছি। এই ছোলাগুলো দেখুন কত সুন্দর অঙ্কুর হয়েছে। ছোলার মুগ যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু খাবো আর টিভি দেখবো। আর সৌনক ওপরে গেছে। তো পলাশ চলে এসছে ডিউটি থেকে, আর ও বলছে আজকে যে ঘিটা বানিয়েছো সেটা একটু দাও দেখি কেমন খেতে হয়েছে, তো দিচ্ছি ওকে।
লেবু, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর ভাত খাওয়া যাবে,
হুম,
আর একটু ভাজা ভাজি।
ঘিটা টেস্ট আছে, ভালো লাগছে খেতে।
হুম।
এখন আমি দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আজকে দুধটা এই আলাদা বাটিতে আমি গরম করে নিচ্ছি, আর কালকের যে একটু দুধ আছে তো সেই দুধটা পায়েস বানাবো করে আলাদা একটা জায়গায় গরম করছি, আজকে সাথে মেশাচ্ছি না। একটু একটু করে দুধ আমি রেখেও ছিলাম পায়েস বানাবো করে, তো এখন গরম করে নিই। আর আর সৌনকের জন্য পলাশ একটু কলাও নিয়ে এসছে, কারণ কলাটা আগে যেটা এনেছিল সেটা খেতে মোটেই ভালো ছিল না, তো এটা দেখে মনে হচ্ছে ভালো হবে। এই কলাটা দেখো ভালো আছে, এটা নিশ্চয়ই বেনাচিতিতে নিয়েছো, দেখো এই কলাটা ভালো আছে। এই তেল দুটো এখন রেখে দেবো, সন্ধ্যাবেলাতে কেটে বোতলের মধ্যে ভরবো। আর এদিকে দেখুন সৌনক ওর বাবার সাথে কেমন এখন দুষ্টুমি করছে।
দেখ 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 কি করছে দেখ, এই কি করছে দেখ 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 দেখ, এই কি করছে দেখ দেখ, বলছে হাফ খেলবে।
সৌনক তো অনেকক্ষণ ভাত খেয়েছে, খিদেও পেয়েছে বোধহয়, তো একটু ফল আর ওর জন্য একটা পেস্ট্রি আনা আছে, সেই পেস্ট্রিটা দিয়ে দেখি যদি একটুখানি খায়। কিছুদিন থেকে হলো যে ফল খেতেই খুঁজছে না। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো পুচু, চোখটা চোখটা খোলো। এটা কি এনেছি আমি তোমার জন্য? কোনটা খাবে? খেয়ে নাও তো দেখি, খেয়ে নাও তুমি। তো আগামীকাল তো পলাশের জন্মদিন আছে, সকালবেলা থেকে তো সবজি কাটা, রান্না করা সব অনেক কাজ থাকবে, সেই জন্য এখনই আমি সবজিগুলো কেটে ফ্রিজে রেখে দেবো।
পলাশের জন্মদিনটা প্রত্যেক বছরই আমার কাছে স্পেশাল থাকে, ওর মা নেই, তো যাই হোক একটু চেষ্টা করি মায়ের মতো করেই সব কিছু করে দেওয়ার। আর এবছর ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্টে তেরো দিন চোদ্দো দিন মতো আইসিইউতে ছিল। তো আবার ঈশ্বর যে নতুন করে আমাকে আর একটা জন্মদিন করার সুযোগ দিয়েছেন বা আরও অনেকগুলো বছর আমাকে দেবেন, তার জন্য ঈশ্বরের কাছে আমি অনেক কৃতজ্ঞ। সেজন্য ভাবছি যে ওর পছন্দের যা কিছু আছে সেগুলো রান্না করবো। তো এই এই সবজিগুলো কেটে নিয়েছি। আর দেখুন দুধটায় কত সুন্দর সর জমেছে, তো সেই সরটা আবার তুলে রাখলাম, আবার কোনো একদিন ঘি বানাবো। আর সৌনককে এখন খাইয়েও নেব। এদিকে পলাশ মানে ডিউটি থেকে আসার পর যে একটু রেস্ট করি সেটা না করে আবার এই সব কাজ নিয়ে বসে পড়েছে, মানে কাজ করতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, এটা থেকে ও ছোট্ট একটা টেবিলের মতো বানাবে। সৌনককে এখন দুধটা খাইয়ে নেবো। আর ও মানে সারাদিন শুধু খেলতে পেলে আর কিছু চায় না, হয় দুষ্টুমি করবে না হলে খেলবে। তো এখন খেলছে, ওকে নিয়ে আসছি, যাই খাইয়ে নিই, তারপর আমি ওকে একটু মাঠটায় নিয়ে যাবো খেলতে। এই যে ওকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন যাচ্ছি দুজনে মিলে মাঠে। মাঠটায় কত লোক হয়েছে দেখুন, আজকে বিকেল দিকে কিন্তু কোনো রকম গরম নেই, আবহাওয়াটা খুব ভালো আছে।
এসো এসো এদিকটা।
তো যাই এখন মাঠটায়।
তো বন্ধু এই যে মাঠে চলে এসেছি, সৌনক এখন খেলছে, দেখাচ্ছি দারুণ মাঠ।
বিকেলের দিকটা মাঠটাতে অনেক লোকজন আসে, বিশেষ করে সন্ধ্যের দিকটা, গ্রীষ্মের সন্ধ্যেয় তো এই মাঠটাতে প্রচুর লোক থাকে, ভালো লাগে ভীষণ।
এখানটায় খেলো,
আর এইদিকে দেখুন সৌনক মাঠটা এসে কতটা খুশি হয়েছে।
নিয়ে এসো, যাও বলটা নিয়ে এসো, নিয়ে এসো,
তো যেদিনই সৌনক মাঠটায় খেলতে আসে কোনো না কোনো বাচ্চা ওর বন্ধু হয়ে যায়, কিন্তু সৌনক এতটাই দুষ্টু, বিশেষ করে ছোট তো বুঝতে চায় না, সেই জন্য একা একাই খেলবে ঠিক করে। আমি এত বোঝাই যে সবাই মিলে খেলো, দুজনে মিলে খেলো, কিন্তু বলটা কাউকেই দেবে না।
খেলো খেলো খেলো
যে দেখুন এখন এই বাচ্চাটার সাথে খেলতে চাইছে না।
খেলো, দাদার সঙ্গে খেলো, দাদাকে দাও একটু খেলতে, খেলো, মারো মারো মারো। এই গোবর গোবর আছে এই দিকটা, এই দিকটা। দাও দাদাকে একবার দাও, দাদাকে একবার দাও, একবার দাদাকে দাও ব্যাটটা, খেলুক একবার। না খেলো, না ছোড়ো ছোড়ো, একবার দাও দাদাকে, খেলুক দাদা একবার, দিতে হয় বেটা। এই তো, এই তো দাদা খেলছে দেখো, এই তো। না আবার ছোড়ো দাদাকে, আবার ছোড়ো, এই তো। না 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 না, ছোড়ো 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 ছোড়ো, দাদাকে ছোড়ো। এবার দাদাকে দাও একবার, দিচ্ছে না দাদাকে। বলটা দাও দাদাকে, বলটা দাও দাদাকে, বলটা দাও। না না না, রেডি, চলো খেলো খেলো। নো
ऐसे उतना डरता है। ये बैटिंग है ना खेलना।
ये खुद ही खेलेंगे।
रेडी
रेडी। হাততালি। কি হলো?
आतो आतो मारते।
একদম আসছে না? লো খেলো খেলো।
रेडी, चलो खेलो। ये मारे चक्का।
छक्का।
चलो खुद ही खेलो।
Sounak
चलो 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 चलो।
लो, एक बार दादा को बैट करने दे दो, उसके बाद हम लोग घर चले जाएंगे। तो दे दो, दोगे ना? तुम तुम बोलो बोलो तो
एक बार सिर्फ एक बार
सिर्फ एक बार दे दो ना, एक बार दे दो ना बैट, प्लीज दे दो ना,
बॉलिंग कर लो ना, एक बार सिर्फ एक बार।
सिर्फ एक बार प्लीज दे दो ना बेटा, दादा को एक बार दे दो ना बेटा। वो, वो छोटा है ना बाबा, उसके लिए तुम्हारा बात नहीं समझ रहे हैं, ठीक है? कल जब हम हम लोग खेलने आएंगे तब हम तुम तुम्हारे लिए उसके पास और एक बॉल है, हम ले आएंगे तुम्हारे लिए, ठीक है? प्रॉमिस, ठीक है? ठीक है, ओके। चलो अब हम लोग
बॉलिंग करेंगे हम।
বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি আর সন্ধে দিয়ে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম।